হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটি হচ্ছে শীতকালে ট্যাংরা এবং গুলশা মাছের চাষ পদ্ধতি বহু পরিচর্যা। তো ভিউয়ার্স, শীতকালে ট্যাংরা গুলশা মাছের পরিচর্যার বিষয়বস্তু বলতে বোঝায় যারা পূর্বে আপনার শীতের পূর্বে মাছ চাষটা কালচারে দিয়েছেন বা মজুত করেছেন, তো যেহেতু একদম শীতের শেষ দিকে সময়, বেশ কিছুদিন পরে পরে আপনার দেখা যাবে গরম পড়ে যাবে, তো এই সময়টাতে কিন্তু দেখা যায় মাছের ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এবং শীতের শেষের দিকে, কেননা আবহাওয়া দেখা যায় দিনের বেলা মোটামুটি স্বাভাবিক গরম থাকে এবং রাতের বেলা প্রচুর ঠান্ডা পড়ে। এই সময়টা মাছের জন্য অত্যন্ত ক্ষতিকর। তো আমরা অনেক চাষি ভাই আছে যারা সুস্থ সবল, যাদের মাছের পোনা আছে, কোনো প্রকার রোগ জীবাণু নেই, তো তারপরেও দেখা যাবে আপনার হঠাৎ করে বিশেষ করে গুলশা মাছের ক্ষেত্রে দেখা যায় ভাইরাসটা হয়ে যায় এবং দেখা যায় প্রায় এক সপ্তাহের ভিতরে পুকুরের মাছ মারা যায়, খুব কম সময় দেয়। তো সেই জায়গাগুলো থেকে এই ক্যাটফিশ জাতীয় মাছকে বাঁচানোর জন্য আপনার করণীয় হচ্ছে যে আপনার পুকুরে ভাইরাস হোক বা না হোক, আপনার ভাইরাস প্রতিরোধের জন্যে যেই মেডিসিনগুলো বা যেই বিষয়গুলো ব্যবহার করা প্রয়োজন, এগুলো আপনি সেই মেডিসিনগুলো ব্যবহার করাই উত্তম। তার মধ্যে অন্যতম হচ্ছে বিভিন্ন কোম্পানির মেডিসিন পাওয়া যায় সেগুলো, আর এক্সট্রাভাবে যদি দিতে চান আপনার পটাশ, চুন বা লবণ, এইগুলো আপনার পরিমাণ মতো প্রয়োগ করতে হবে। যদি আপনার দেখা গেছে পুকুরের গভীরতা, আয়তন এবং পানির অনুযায়ী এর পুকুরে কী পরিমাণ চুন পটাশ প্রয়োগ করবেন সেটা আপনার দেখা যায় তারতম্য হতে পারে বা কম বেশি হতে পারে। তো এবং মাছের খাবার, তো অনেকে শীতের সময় দেখা গেছে একেবারে খাবার বন্ধ করে দেয়, বা অনেকে আছে কন্টিনিউ ডুবন্ত খাবারটা সেই গ্রীষ্মের সময় দিয়ে যায়। দুইটা থেকে কোনোটাই উচিত না। শীতকালেও মাছকে খাবার দেওয়া যায় দুপুর দিকে, আপনি একবেলা খাবার দিবেন এবং সেটা পরিমাণ মতো কম। বা শীতকালে সবচেয়ে ভালো হচ্ছে আপনার ভাসমান ফিড, কারণ ভাসমান ফিডটা দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার পুকুরে মাছ কী পরিমাণ খাবার খাচ্ছে। যদি ফিড দেওয়ার পরে দেখেন প্রচুর পরিমাণে ফিড ভেসে থাকে, সেক্ষেত্রে আপনার খাবারের পরিমাণটা কমিয়ে দিবেন। এই হচ্ছে শীতকালে মাছের সবচাইতে গুরুত্বপূর্ণ দিক। এবং যারা এই সময়টাতে মাছ বিক্রি করে ফেলছেন বা নতুন করে চাপের পোনা দেওয়ার কথা চিন্তা ভাবনা করছেন, তো তারা কিন্তু অবশ্যই পুকুর সেচ দিয়ে, পূর্বের পুকুরে বিক্রিত পুকুরের মাছ সম্পূর্ণ সেচ দিয়ে পুকুরটাকে খুব ভালোভাবে মেরামত করে নিয়ে নতুন করে প্রস্তুত করে কিন্তু মাছ চাষ করতে হবে। বড় মাছের ভিতরে ছোট মাছের পোনা দিলে মর্টালিটির পরিমাণ ব্যাপক পরিমাণে থাকে এবং আশা অনুযায়ী ফলাফল পাওয়া যায় না। তো যারা সুস্থ সবল মাছের পোনা এবং মাছ চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই ট্যাংরা এবং গুলশা মাছের পোনা বিক্রয় করে থাকি পাইকারি এবং খুচরাভাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।